নমস্কার বন্ধুরা, Bangalir rannabanna চ্যানেলের নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো কাঁচা কলার কোফতা recipe, যা এইভাবে বানিয়ে দিলে বাচ্চা থেকে বড় এক মুঠো ভাত প্রত্যেকেই বেশি খাবে, এতটাই সুন্দর হয় খেতে। এই কোফতা recipe আমি কিভাবে করছি তা আমার এই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই রেসিপি বানানোর জন্য দুটো কাঁচা কলার একটা বড় সাইজের আলু প্রেসারে আমি নুন হলুদ দিয়ে দুটো সিটি দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এবার কলার খোসা আমি ছাড়িয়ে নেব। সমস্ত কলার খোসাগুলোকে আমি একইভাবে ছাড়িয়ে নিয়েছি আর আলুর খোসাগুলোকেও আমি ছাড়িয়ে নেব। এবার এই কলার আলুটাকে মেখে নিতে হবে। তার জন্য একটা ডাল ঘাঁটা নিয়েছি, ডাল ঘাঁটা দিয়ে এটাকে আমি মেখে নিচ্ছি। এটা হাত দিয়েও মেখে নেওয়া যেতে পারে, এর মধ্যে যেন গোটা ভাব না থাকে ভালোভাবে এটাকে মেখে নিতে হবে। ভালোভাবে মাখা আমার হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিচ্ছি হাফ চামচ আদা ও কাঁচা লঙ্কা বাটা, আর দিচ্ছি স্বাদ মতন লবণ, আর দেবো হাফ চামচ হলুদের গুঁড়ো আর হাফ চামচ করে ধনে ও জিরার গুঁড়ো। আর অল্প কিছু নারকেল আমি এখানে কুচি কুচি করে কেটে নিয়েছি। নারকেল দিলে কোপ্তাটা খেতে ভালো লাগবে। আর অল্প অল্প বেসন দিয়ে এটাকে মেখে নেবো, এতে কিশমিশও দেওয়া যেতে পারে। অল্প অল্প বেসন দিয়ে এটাকে মেখে নিচ্ছি। যদি আমার এই রকম রেসিপি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে একটা লাইক সাবস্ক্রাইব করে রাখবেন। এই রকম নরম ভাবই থাকবে মাখাটা। এবার হাতে একটু তেল লাগিয়ে নিচ্ছি। তেল লাগিয়ে কোপ্তাগুলোকে এইভাবে বানিয়ে নেবো। সবকটা কোপ্তা আমি একইভাবে বানিয়ে নিয়েছি। এবার গ্যাসে আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছি। এবার একে একে কোপ্তাগুলোকে ভেজে নেবো। এই কাঁচা কলা যারা খেতে চায় না, এইভাবে বানিয়ে দিলে তারাও খুব ভালোবেসে খাবে। এটা এতটাই সুন্দর হয় খেতে। কোপ্তা এদিকে ভাজা হোক, ততক্ষণ আমি ওদিকে একটা মশলা করে নেবো। তার জন্য একটা কাঁচের বাটি নিয়েছি। এই বাটির মধ্যে দিচ্ছি হাফ চামচ আদা ও কাঁচা লঙ্কা বাটা, আর দেবো হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি হাফ চামচ জিরার গুঁড়ো ও হাফ চামচ ধনের গুঁড়ো। এবার অল্প জল দিয়ে এটাকে আমি গুলে নেবো। এই ভেজানো মশলা দিয়ে তরকারি করলে তরকারির স্বাদটা খুব ভালো হয়। তাই এইভাবে এটাকে ঘেঁটে আমি 10 মিনিট মতন রেস্টে রেখে দেবো। 10 মিনিট আমি রেস্টে রেখে দেবো। এদিকে কোপ্তাগুলো আমি উল্টে পাল্টে দিয়েছিলাম, লাল করে ভাজা হয়ে গিয়েছে। এবার একটা পাত্রের মধ্যে এটাকে তুলে নিচ্ছি। সমস্ত কোপ্তাগুলোকে একইভাবে ভেজে নেবো। এবার ওই তেলের মধ্যে দিচ্ছি অল্প একটু লবঙ্গ আর একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা এভাবে ছিঁড়ে দিয়ে দিলাম। আর দিচ্ছি অল্প একটু গোটা জিরা। এবার আগে থেকে ভিজিয়ে রাখা মশলাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। মশলাটাকে দিয়ে 2 মিনিট ভেজে আবার এখানে আমি একটা টমেটো বেটে নিয়েছিলাম, টমেটো বাটাটাকেও এর মধ্যে দিয়ে দিলাম। টমেটো বাটা দিলে তরকারিটা ঘন হবে, খেতেও ভালো লাগবে। এবার এইভাবে আরও আমি 3 মিনিট এটাকে কষিয়ে নেব।
মশলা থেকে অনেকটা তেল ছেড়ে গিয়েছে দেখেই বোঝা যাচ্ছে। মশলাটাকে ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। এবার এখানে আমি পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। এই রেসিপিটা এতটা দারুণ হয়। এবার এর মধ্যে দিচ্ছি অল্প একটু লবণ আর অল্প একটু চিনি। এবার এটাকে খানিকক্ষণ ফুটিয়ে নেব। এটা একটু ঝোল ভাবই রাখতে হবে, তার জন্য ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ ফুটিয়ে নিচ্ছি। ফিরে আসছি কিছুক্ষণ পরে। এবার এর মধ্যে ভেজে রাখা কোপ্তাগুলোকে দিয়ে দেবো। কোপ্তাগুলো দিয়ে 1 মিনিট মতন ফুটিয়ে নেবো। খুব বেশি ফোটানো যাবে না, তাহলে কোপ্তাগুলো ফেটে যেতে পারে। আর অল্প একটু গরম মশলা উপরে ছড়িয়ে দিলাম। এবার একটু ঝোল ভাব থাকবে, এটাকে এইভাবে ঢাকা দিয়ে রেখে দিলে ঝোলটাও টেনে যাবে, কোপ্তাগুলো নরম হয়ে ফুলে যাবে, সুন্দর হবে খেতে। তার জন্য আমি গ্যাসটা বন্ধ করে এবার এটাকে 10 মিনিট রেখে দিয়েছিলাম। এবার আমি একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। হয়ে গিয়েছে আমার কোপ্তার রেসিপি। ফিরে আসছি পরবর্তী নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য প্রত্যেকে ভালো থাকবেন।